Hamza নামের এক মহা তারকার আগমনে মৃতপ্রায় বাংলাদেশের ফুটবলের নবজাগরণ হয়েছে। মহা তারকারা অন্যদের থেকে একটু আলাদাই হয়, সেটারই আবার প্রমাণ রাখলেন হামজা দেওয়ান চৌধুরী। ভুটান ও সিঙ্গাপুর ম্যাচকে সামনে রেখে দীর্ঘ ভ্রমণ শেষে বেলা এগারোটায় ঢাকায় পা রাখেন Hamza Chaudhary. ঢাকায় পৌঁছানোর পর বিভিন্ন কারণে ব্যস্ত সময় কাটাতে হয় তাকে। দীর্ঘ ভ্রমণ ক্লান্তি ও বিভিন্ন ব্যস্ততা মিলিয়ে বিকেলে অনুশীলনে না আসাতেই ছিল স্বাভাবিক ঘটনা। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে নামমাত্র বিশ্রাম নিয়ে ঢাকার জাতীয় স্টেডিয়ামে দলের অনুশীলনে যোগ দেন Hamza Chaudhary. তারপর প্রায় দুই ঘন্টার মতো ঘাম ঝরান জামাল ফাহামিদুলদের সাথে। অনুশীলন শেষে মুখে ছিল সেই চিরাচরিত হাসি, ছিল না কোনো ক্লান্তির ছাপ। তাই নিঃসন্দেহে বলা যায়, সত্যিকারের এক মহাতারকার আগমন হয়েছে দেশের ফুটবল অঙ্গনে, যার হাত ধরে এগিয়ে যাবে বাংলাদেশের ফুটবল।